আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান নাবিলা, পড়াশোনা করছি নোয়াখালী সরকারি মহিলা কলেজে। আজকে আমরা আলোচনা করব হাইড্রার চলন সম্পর্কে। হাইড্রা হচ্ছে নিডারিয়া পর্বের জলজ প্রাণী। 1758 সালে ক্যারোলাস লিনিয়াস হাইড্রার নামকরণ করেন। নয় মাথাওয়ালা ড্রাগনের নাম অনুসারে হাইড্রার নামকরণ করা হয়। আচ্ছা, আমরা আর কথা না বাড়িয়ে চলনে ফিরে যাই। আমরা জানি হাইড্রা চলন প্রধানত চার ধরনের। তার মধ্যে আজকে আমরা হাইড্রার লুপিং চলন নিয়ে আলোচনা করব। একে হামাগুড়ি চলনও বলে। মনে করি এটা হচ্ছে চলনতল। এ পজিশনে একটি হাইড্রা দাঁড়ায় আছে। এ পজিশনে পাদতলকে রেখে বি পজিশনের দিকে একটু হেলে যাবে। বি পজিশনে কোষিকাগুলো গ্লুটিনান নামক নেমাটোসিস দ্বারা মাটির সাথে আটকে থাকবে। কি করবে দেখো, বি পজিশনে কোষিকাকে রেখে এ পজিশনের পাদতলকে একটু সামনে এনে সি পজিশনে স্থাপন করবে। তারপর হাইড্রা সি পজিশনে সোজা দাঁড়িয়ে যাবে। আচ্ছা, এবার তোমাদের বোঝার সুবিধার্থে বলি, ধরি এটা হাইড্রা, এটা হচ্ছে পাদতল, এটা হচ্ছে কোষিকা। একটি হাইড্রা এভাবে দাঁড়িয়ে আছে। তো কোষিকাকে একটু হেলে দিয়ে পাদতলকে অল্প একটু সামনে নিয়ে হাইড্রার শরীরের অর্ধেক দূরত্ব সামনে নিয়ে পাদতল বরাবর দাঁড়িয়ে যাবে। এভাবে হাইড্রা লুপিং দূরত্ব অতিক্রম করে। লুপিং চলনে বেশ কিছু বৈশিষ্ট্য আছে। কোষিকাগুলো গ্লুটিন্যান্ট নামক নেমাটোসিস দ্বারা মাটির সাথে আটকে থাকে। লুপিংয়ের মাধ্যমে জোঁক চলাচল করে, তাই একে জোঁকের মতো চলনও বলে। আর প্রতি চলনে একটি লুপ সৃষ্টি করে। প্রতি চলনে দেহের অর্ধেক দূরত্ব অতিক্রম করে। এটি খুব ধীরে চলন পদ্ধতি, লম্বা দূরত্ব অতিক্রম করে এই চলন পদ্ধতির মাধ্যমে। এটা মনে রাখার একটা সহজ ট্রিক্স হচ্ছে, লম্বা দূরত্ব অতিক্রম করে, লম্বার মধ্যে প্রথম অক্ষর হচ্ছে ল, আবার লুপিংয়ের প্রথম অক্ষর হচ্ছে ল। তো আমরা মনে রাখতে পারি যে লুপিং লম্বা দূরত্ব, সেই হিসেবে আমরা মনে রাখতে পারি যে লুপিং এর মাধ্যমে হাইড্রা লম্বা দূরত্ব অতিক্রম করে। এই ছিল আমার আজকের আলোচনা। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।